একটা বক্তব্য দেখেন যে আমরা আফসোস করি যে ফ্যাসিবাদ বিরোধী শক্তি কেন ঐক্যবদ্ধ হচ্ছে না, ঐক্যবদ্ধ হবে কিভাবে? নাহিদ ইসলাম এনসিপির প্রধান, তিনি কি বলছেন? চাঁদাবাজ আর মুজিববাদের নতুন পাহারাদার বিএনপি। প্রথম কথাটা বলি, দুইটা অভিযোগ, চাঁদাবাজ আর মুজিববাদ। চাঁদাবাজের যেই কথা বলা হচ্ছে সেটা তো ওই সোহাগ হত্যাকাণ্ডের ঘটনার প্রেক্ষিতে, আর অনেকগুলো হয়তো ঘটনা, কিন্তু একটা দল যার বয়স এখন এক বছর হয়নি তার বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ আছে। তাদের পিএসএ পিএস এর বিরুদ্ধে বিভিন্ন টেলিফোনে গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে যে কি পরিমাণ তারা চাঁদা তুলছে, চাঁদা নিচ্ছে। তো সুতরাং কেউ কি বলবে এখন যে এই সমন্বয়কের নামে বা এনসিপির নামে এরা চাঁদা তুলছে না? এরা একেবারে খুবই মানে একেবারে চাঁদা ছাড়া রাজনীতি করছে, মানুষের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে, কাদের কাছ থেকে কত পরিমাণ চাঁদা নিচ্ছে, এগুলি অনেকেই কথা বলছেন, গণমাধ্যমে আসছে। এই যে একটা রিপোর্ট প্রকাশ হলো, যে অডিও ভাইরাল হলো, সাত লাখ টাকা এক মহিলার কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছে এবং ওই মহিলা আটত্রিশ লাখ না কত জানি এ পর্যন্ত দিয়েছে। কেন দিচ্ছে, কেন নেওয়া হচ্ছে, সেই ঘটনাগুলো আসছে কিভাবে? আরো অনেক, এক কোটি দেড় কোটি থেকে শুরু করে একশো সোয়াশো কোটি টাকা পর্যন্ত অভিযোগগুলো কিন্তু আসছে গণমাধ্যমে, সেগুলি প্রকাশিত হচ্ছে। এখন দেখেন যে সেই অভিযোগটা তারা আনছে কখন, যখন একটা বড় ঘটনা ঘটে গেল মিটফোর্ডে, যেখানে চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্যের বিরুদ্ধে সারা দেশব্যাপী বিভিন্ন দল সংগঠনের বিরুদ্ধে অভিযোগ তোলপাড় হচ্ছে, তখন ঐক্যবদ্ধ থাকার কথা, সেখানে এই অভিযোগ তুলল। আর একটা অভিযোগ হচ্ছে মুজিববাদের সংবিধান বাংলাদেশকে এগোতে দেয়নি, সেই মুজিববাদী সংবিধান বাহাত্তরের সংবিধান এখনো টিকে রাখতে যাচ্ছে। মুজিববাদী বাহাত্তরের সংবিধান না, এটা স্বাধীনতা পরবর্তী প্রথম সংবিধান যেটা মুক্তিযোদ্ধা স্বাধীনতাকে লালন করেন। এই সংবিধান কাটাছাড়া হচ্ছে, আরও পরিবর্তন করে সংশোধন করে আরও যুগোপযোগী করার কথা বলা হচ্ছে। এই সংবিধান কাটাছাড়া করে যেমন একদলীয় শাসন, আবার এই সংবিধানের মধ্য দিয়ে আবার বহুদলীয় শাসন এসছে। তো এটা একটা বেসিক কোশ্চেন যে স্বাধীনতা উত্তর একটা সংবিধান যেটা দেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে প্রতিনিধিত্ব করে, সেই সংবিধানটাকে কি একেবারে মানে বাদ দেওয়া উচিত কি উচিত না, এতে কারা বেনিফিশিয়ারি হয়, এটা রাজনৈতিক বিতর্ক। কিন্তু বিএনপি কোনো সংস্কার চায় না, বিএনপি কোনো পরিবর্তন চায় না, এমন কথা যদি বলা হয় তাহলে তো বিএনপির সঙ্গে এই দূরত্বটা শুধু মানে দলের সাথে দূরত্ব না, একেবারে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, সেই ঐক্যটা কিন্তু তছনছ হয়ে যায়। যেখানে যারা নেতৃত্ব দিল জুলাই গণঅভ্যুত্থানে, তারা অভিভাবকের দায়িত্ব পালন করা উচিত, তাদের রাজনৈতিক দল করার কথা না। পাঁচই আগস্টের আগে নতুন রাজনৈতিক দল হবে এমন চিন্তা চেতনা কেউ করেনি, তারা করেছেন। কিন্তু যদি না করতেন তাহলে কি হতো, আজকের সব রাজনৈতিক দলগুলোকে তারা ঐক্যবদ্ধ করতে পারতেন, সব রাজনৈতিক দলগুলোকে চাপ দিতে পারতেন, বলতে পারতেন যে এটা করেন ওটা করেন। কিন্তু তারা নিজেরাই একটা পার্টি একটা পজিশন যখন নিয়ে নেয় তখন তারাও একটা পক্ষ হয়ে যায়, তখন আর এমন কেউ থাকে না যারা সবাইকে ঐক্যবদ্ধ করবে ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই সংগ্রামে যারা ছিল তাদেরকে। তা আজকে সেই একটা ভুল আমি ব্যক্তিগতভাবে মনে করি, ওই একটা ভুল কিন্তু ঐতিহাসিক ভুল তারা করেছে। করার পরেও যদি তারা ঐক্য রক্ষা করার জন্য এমন বক্তব্যগুলি তারা দিতেন তাহলে কিন্তু এটা ভালো হতো। বিএনপির মতন একটা বড় রাজনৈতিক দলকে প্রতিপক্ষ গণ্য করে অনেকটা আওয়ামী লীগের মতন করে তাদেরকে চরিত্র হনন করা, তাদেরকে ওই মুজিববাদ মানে আওয়ামী লীগের মানে পাল্লায় ফেলে যদি এখন বক্তব্য দেওয়া হয়, এবং সেটা যদি তারা বিশ্বাসও করেন, এটা একটা বড় ঐতিহাসিক ভুল হবে এবং বিভাজনের একটা চূড়ান্ত পর্যায়ে চলে যাবে। এমনিতেই এই আন্দোলন নিয়ে মানুষের মধ্যে চরম হতাশা। মানুষ কিন্তু এখন যারা এই আন্দোলনে ছিল, আজকে একজন উপদেষ্টাও দেখলাম যে সেই মেয়েদের মুখগুলো কোথায়, তারা হারায় গেল কেন? হারায় গেল কোনো হতাশা। শিক্ষার্থীরা ফিরে গেছে ক্লাসরুমে বা ঘরে চলে গেছে, তারা কিন্তু নাই। তাদের খুব একটা ক্ষুদ্র অংশ নিয়ে তারা রাজনৈতিক দল করছে, যার কারণে যে আলোড়ন, যে ঝাঁকুনি, যে একটা নতুন রাজনৈতিক দল, একটা বিশাল কিছু হবে, একটা নির্বাচন হলেই তার ভোটের জোয়ার হবে, এটা কিন্তু কেউ মনে করছে না। এই বাস্তবতাটা মাথায় নিয়ে যদি তারা রাজনীতিটা করতেন তাহলে ধীরে ধীরে এগোতেন এবং জাতীয় ঐক্যের বিষয়টা তারা মানে যদি ধারণ করতেন, লালন করতেন, তাহলে বক্তব্যও সেইভাবে দিত তারা এবং বিভাজনটা তৈরি হতো না। কিন্তু এখন যেদিকে যাচ্ছে তাতে দ্বন্দ্ব, বিবাদ, সংঘাত, সেই রাস্তাটাই কিন্তু আরো ত্বরান্বিত হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।